ও এম জি, আমি তো কোনো দিন ভাবিনি যে এটা খেতে এত টেস্টি হবে। আসলে রাত দুপুরবেলায় রসমালাই খাওয়ার ইচ্ছা কার হয় জানি না, কিন্তু আমার ভীষণ ইচ্ছা করছিল। কিন্তু কিনতে কে যাবে, তার উপর যা দাম, একটা দুটো তো পোষাবেও না। বাবা বলছে বাড়িতে সাবু আছে না, সাবু দিয়ে কিন্তু রসমালাই করতে পারো। সাবু আর আমি আমি তো একদমই পছন্দ করি না। বলছে কিনা আগে যেভাবে বলছি করে খেয়ে তো দেখো, যদি ভালো না লাগে তারপরে বলবে। তো নিয়ে নিয়েছি পরিমাণ মতো কিছুটা ময়দা, আর আগে থেকে ভিজিয়ে রাখা সাবুটা নিয়ে নিয়েছি, যেটা ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে ওর সাথে মেখে নিয়েছি, যাতে খুব ছাড়া ছাড়া না হয় আবার খুব আঠা আঠা না হয়। তাহলেই কিন্তু হালকা চাপ দিয়ে গোল করলে এরকম ছোট ছোট রসগোল্লায় পরিণত হবে। দেখো তো কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু সবগুলো করে নেবো, আর যত ছোট ছোট করতে পারবেন তত টেস্টি হবে। তারপরে নিয়ে নিয়েছি কড়াইতে দু প্যাকেট দুধ, যার মধ্যে একটা জমে গেছে, সেই অনুযায়ী কিন্তু দুই চামচ গুঁড়ো দুধও নিয়ে নিয়েছি, যেটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে অপেক্ষা হচ্ছে ফুটে ওঠার। ফুটে উঠলে ভালোভাবে সেটাকে ঘুটে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তারপরে দিয়ে দেবো কিন্তু আমাদের ছোট ছোট রসগোল্লা। রসগোল্লা সাইজে ছোট হলে কী হবে, এগুলো কিন্তু একটাও ভাঙবে না, তোমরা দেখে নিতে পারো সবই গোটা গোটা রয়েছে আর খুবই সুন্দর লাগবে খেতে। যত ছোট করবে তত টেস্টি হবে। ভালোভাবে ফুটে উঠলেই কিন্তু আমরা দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যে যতটা মিষ্টি খাবে সে ততটাই মিষ্টি দিয়ে দেবে। দেখুন তো একবার কেমন লাগছে, পুরো জেলি জেলি মনে হচ্ছে না, ছোট ছোট রসগোল্লা। তো এবারে কিন্তু আমরা দিয়ে দেবো দুটো এলাচ, যার জন্য সেন্ট কিন্তু খুবই সুন্দর হবে। ব্যাস, আমাদের কিন্তু রান্না কমপ্লিট। দেখুন তো একবার বোঝা যাচ্ছে যে এটা sabur rosomalai, কেউ বুঝতে পারবে না কি দারুণ হয়েছে, কি টেস্টও লেগেছে, তোমরা না খেলে বুঝতে পারবে না। আর এটা পুরো জেলির মতো লাগবে, সাবু বলে তোমরা বুঝতেই পারবে না। দেখুন আমার তো খেতে অসাধারণ লেগেছে। এবারে পালা আপনাদের, আপনারাও একবার করে খেয়ে দেখতে পারেন।